Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার হতে চান তাদের জন্য AutoCAD কাজ ভালোভাবে জানা বা AutoCAD সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এক্সট্রা ইরেগুলার ডিভাইড বা ভাগ করবেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা AutoCAD ফোল্ডারটি ওপেন করি। এই যে বন্ধুরা, আমাদের AutoCAD ফোল্ডারটি ওপেন হয়েছে। আমরা এখানে প্রথমেই একটা পলিলাইন টানি। পলিলাইন এটা আমরা নিব হইল ষাট ফিট, ষাট ফিট। এই যে বন্ধুরা, ষাট ফিট নিলাম। আমি এটা ডাইমেনশন করে দেখি, ডি I am dimension করে দেখি ষাট ফিট হইল কিনা। এই যে দেখেন বন্ধুরা, ষাট ফিট। আমি এখন এই দাগটাকে পাঁচটি ভাগে ভাগ করব। দেখেন কিভাবে ভাগ করি। আমরা কিবোর্ডে লিখব ডি I V enter. এখন আমরা এই দাগের উপর ক্লিক করব। তারপর আমি এটা যেহেতু কয়টা ভাগ করব, ছয়টা ধরেন, তাহলে সিক্স ইন্টার। এই যে দেখেন ছয়টা ভাগ হয়ে গেছে। বন্ধুরা, এখন যদি এই যে যে এইগুলি আছে, প্রতীকগুলি আছে, এগুলি যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে আপনার কিবোর্ডে লিখবেন পি টি ইন্টার। এই যে দেখেন কোনটা দিবেন। যদি আপনারা এই ক্রস দিতে চান তাহলে এটার উপর ক্লিক করে এখানে ওকে করবেন। এই যে ক্রস হয়ে গেছে। মানে আমরা এটা একটু পরিমাপ করে দেখি। তাহলে আমরা কিবোর্ডে লিখব D I M E enter. এই যে বন্ধুরা দেখেন দশ ফিট, একটা দাগ দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। এখন আমরা কিবোর্ডে সি লিখে এন্টার করব। এখন দেখেন অটো আমরা এই যে বন্ধুরা দেখেন আমরা সমান ছয়টা ভাগে ভাগ করলাম। এবার আমরা একটা রেক্ট্যাঙ্গেল আঁকবো, আমরা লাইন নিব এল, এটা আমরা আশি ফিট, আশি ফিট এন্টার। এই জায়গায় নিব বিশ feet, two zero enter, two zero enter. এখানে নেব আশি, এইট জিরো এন্টার। কিবোর্ড নেব ডি I V, এটার উপর ক্লিক করব, এটা আমরা চারটা ভাগে ভাগ করবো, এই যে চারটে। এটা আমরা তিনটা ভাগ করব। এই দেখুন এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন। এখন আমরা এটা একটু ডাইমেনশন করে দেখি, ডি I M E, সেটা দেখি কয় ফিট আমাদের। এই যে দেখেন বিশ ফিট, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখেন এটা আমরা চারটি প্লট চারটা ভাগে ভাগ করছি, এটা আমরা তিনটা ভাগে, প্রত্যেকটা সমান, দেখছেন। এবার আমরা একটা সার্কেল নিই, সার্কেল আমার মন মতো নিলাম, এটাকে আমরা আটটি ভাগে ভাগ করব। তাহলে আমরা কি বলে লিখবো ডি I V, লেখার পর আমরা এটার উপর ক্লিক করব, আমরা ষাটটি ভাগে ভাগ করলাম, এই দেখেন সমান সাত ভাগে ভাগ, ঠিক আছে। আমরা এটা একটু ডাইমেনশন করে দেখি, একশো সতেরো ফিট চার ইঞ্চি, একশো সতেরো ফিট চার ইঞ্চি। এই যে বন্ধুরা দেখেন একশো সতেরো চার, সতেরো চার, একশো সতেরো চার, একশো সতেরো চার, ঠিক আছে বন্ধুরা দেখেন আমরা এখানে একটা প্রথম একটা লম্বা দাগকে করলাম, তারপরে আমরা করলাম হলো এখানে দেখেন একটা রেক্টেঙ্গেলকে আর একটা সার্কেলকে। বন্ধুরা আশা করি আমাদের এই ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনাদের যদি AutoCAD সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।